এটা কি করলেন আপনি? ডিভোর্স পেপারটা এইভাবে?
পূর্ণি কাদো কাদো মুখ করে অর্ধেক অংশ বেঁচে যাওয়া পেপারটা তুলে সামনে ধরল। তারপর রেগে বলল। রেহবার কফির শেষ চুমুকটা তৃপ্তি সহকারে পান করে বলে,
Okay, go for it. এমনি আমার বাড়িতে টিস্যু শেষ হয়ে গেছে, কাজে আসবে কটা দিন।
What tissue?
Purni অবাকের শেষ পর্যায়ে। সে কার সাথে কথা বলছে? এই মানুষটার সাথে তার সেই চিরচেনা গম্ভীর মানুষটা একদমই যায় না। পূর্ণি বিড়িতে কখনো রেহেবারকে তার সাথে এমন মজা করতে বা পিছনে লাগতে দেখেনি। এই রূপ তার সম্পূর্ণ অচেনা, যা মুহূর্তে মুহূর্তে পূর্ণিকে বিস্মিত করতে বাধ্য করছে। রেহবার এবার হাসি মুখ পাল্টে নিজের স্বভাববশত মুখ অবয়ব আগের মতো সিরিয়াস করল। টেবিলে রাখা পূর্ণির ডান হাতটা নিজের দুহাতের মাঝে আবদ্ধ করে নিল। পূর্ণি কেঁপে উঠল কিঞ্চিত, বুকের ধুকপুকানি বেড়ে গেল। হাত ছাড়ানোর চেষ্টায় ব্যর্থ হয়ে চুপটি করে বসে রইল। এমন না যে রেহবার তাকে আগে স্পর্শ করেনি, কিন্তু প্রত্যেকবারই তা দরকারি। এত কোমলভাবে এর আগে কোনোদিন সে রেহবারের স্পর্শ পায়নি। রেহবার পূর্ণির চোখে চোখ রেখে বলতে শুরু করল।
পূর্ণিমা, আমি না জেনে বুঝে হয়তো তুমি অনেক শাস্তি দিয়েছে, কাঁদিয়েছে। আমি চেয়েও হয়তো সেই দিনগুলো তোমায় ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু ভবিষ্যৎটা আমি ফুলের মতো সুন্দর করে সাজিয়ে দিতে পারবো। আমার উপর একটু ভরসা করো, আর একবার সুযোগ চাই শুধু আমি, প্লিজ.
শেষের দিকটা রেহবারের গলা একটু করুণ শোনালো। পূর্ণির দৃষ্টি এলোমেলো হলো। ঠিক কি বলা উচিত তার পরিপ্রেক্ষিতে তার ঠিক মাথায় এলো না। তার কি সুযোগ দেওয়া উচিত? আবার যদি কোনোভাবে রেহবার তাকে অবহেলা করে? আচ্ছা, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা কি রেহবার জানে? যদি জেনে ফিরিয়ে দেয়, তখন তো তাকে আবার এই একই পরিস্থিতিতে এসে দাঁড়াতে হবে। আকাশ পাতাল ভেবে রেহবারের হাত একটু আলগা পেয়ে পূর্ণি টেনে হাত গুটিয়ে নিয়ে বলল।
আমার ভেবে দেখার জন্য সময় রেহবার।
রেহবারের চোখ মুখ শক্ত হইল, ঠান্ডা গলায় বলল,
Okay, take your time. তবে দিন শেষে যেন সব ভাবনা আমার উপরে এসে শেষ হয়। তবে মাথায় রাখবে, দিন শেষে তুমি আমার। আর এবার নিজের জিনিস আগলে রাখতে খুব ভালো করে জানে। I hope you understand what I said.
Purni নিজের গাড়ি নিয়ে আসায় রেহবারকে তাকে ড্রপ করতে হয়নি। রেহবার নিজের গাড়ি নিয়ে বেরিয়ে এসেছে। ড্রাইভ করতে করতেই রেহবার ট্রেকিং ডিভাইসে চোখ বোলাচ্ছে। যখন বোলালো পূর্ণি ঘরে পৌঁছে যখন বুঝলো পূর্ণি ঘরে পৌঁছে গেছে, তখন ওটা অফ করে সামনের দিকে তাকাতেই নজর গেল সাইড মিররে। রেহবারের রোদ চশমার ভিতর দিয়ে বাজ পাখির দৃষ্টি বুঝতে দেরি করল না, এই গাড়ি তাকে গত আধা ঘন্টা যাবৎ ফলো করছে। রেহবার বাঁকা হেসে গাড়ি নিজের বাড়ির আগের গলিতে টার্ন নিল। রেহবার কিছুক্ষণ পর একটা রাস্তায় উঠল। হঠাৎ করে নিজের গাড়ির স্পিড বাড়িয়ে দিল। পিছনের গাড়িটিও সেই দেখে স্পিড বাড়িয়ে দিল, কিন্তু কিছু দূর যাওয়ার পর আর রেহবারের গাড়ি দৃশ্যমান হলো না। রেহবার ড্রাইভ করতে করতেই সাহেবকে কল দিল।
স্যার, আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছে সাহেব, তবে ওরা আমার এক্স্যাক্ট বাড়ির লোকেশনটা জানার জন্য পিছু নিয়েছিল।
একটু সাবধানে স্যার।
আইজান যে আপনাকে মারতে ক্যালিফোর্নিয়াতে লোক পাঠাতে পারে আমি তো ভাবতেই পারছি না।
এসব ছাড়ো সাহেব, তুমি এদিকে কেস ফোকাস করো, এদিকটা আমি সামলে নেব।
Okay sir.
মাঝে কেটেছে গোটা একটা দিন। এই গোটা দিনে রেহেবার পূর্ণির সাথে দেখা করেনি। নিজের কাজে মহাব্যস্ত সে। তার উপর হামলা হওয়ার পরেই সেই রাতে সে সবকটার হাত পা ভেঙে হসপিটালের টিকিট কাটিয়ে ভর্তি করিয়ে এসেছে। আইজান যে বিড়িতে বসে এইসবের প্ল্যান চালাচ্ছে, তাকেও ঘাঁটি থেকে বের করে সাহেবকে ইনস্ট্রাকশন দিয়ে অ্যারেস্ট করিয়েছে। এসব করতে করতেই তার সারাদিন পার হয়েছে। এবার বুঝতে পারছে তার দেশে না থাকা বেশ প্রভাব ফেলছে দেশে। ফোন নিয়ে আর কতটা এবার সামলানো যায়, তাও সে প্রতি মুহূর্তেই খবর নিচ্ছে। এছাড়াও হাজার কল মিটিং তো লেগেই আছে ফোনে। টেবিলের উপরে ছড়ানো ছিটানো ফাইল, তার পাশে রাখা ম্যাকবুকটা বন্ধ করে উঠে দাঁড়ালো রেহেবার। টাইমটা চেক করে উঠে গেল রুমের দিকে। একটা হট শাওয়ার নিয়ে ট্রাউজার পরে টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে এগিয়ে গেল বিছানার দিকে। আনমনেই হাত বাড়িয়ে নিজের টি শার্ট হাতে নিতেই প্লামের ভ্যানিলা বডি মিস্টের একটা তীব্র মিষ্টি ঘ্রাণ এসে ঠেকল রেহেবারের নাকে। প্রিয় নারীর ঘ্রাণ চিনতে তার বিন্দু মাত্র সময় লাগল না। রেহেবার টি শার্টটা নাসিকারন্ধ্রের কাছে নিয়ে একটা লম্বা শ্বাসের মাধ্যমে চোখ বন্ধ করে সেই ঘ্রাণ নিজের মধ্যে টেনে নিল। এই ঘ্রাণ সে যতবার পূর্ণির কাছে গেছে ততবার তার নাক এসে ঠেকেছে। এই ঘ্রাণ যে তার জন্য কতটা মারাত্মক তা কি পূর্ণি জানে? না, নিশ্চয়ই জানে না। নইলে এইভাবে রেহেবারের এত কাছে সে ভুলেও আসত না। রেহেবার টি শার্টটা আরেকবার নাসিকারন্ধ্রের কাছে নিয়ে একটা লম্বা শ্বাস নিয়ে চোখ বন্ধ করে সে ঘ্রাণ নিয়ে বলল,
এই ভুলের জন্য আমার হাতে তোমার একদিন মরণ নিশ্চিত পূর্ণিমা।
কোকো আরামে ঘুমোচ্ছিল সোফায়। হঠাৎ কিছু পড়ার আওয়াজ শুনে সে দুম করে সজাগ হয়ে উঠল। চারিদিকে তাকিয়ে পূর্ণি আখি কাউকে না দেখতে পেয়ে ঘেউ ঘেউ করে ডাকলো তাদের, কিন্তু না, কারো সারা শব্দ নেই। কোকো এবার লাফিয়ে গিয়ে নেমে দৌড়ে পূর্ণির ঘরে চলে গেল। সেখানে কাউকে দেখতে না পেয়ে আখির ঘরে গেল। সেখানেও কাউকে দেখতে না পেয়ে দৌড়ে ঘেউ ঘেউ করতে করতে কিচেনে চলে গেল, কিন্তু কিচেনে কেউ নেই। কোকো ভয়ে উত্তেজিত হয়ে উঠল। সারা বাড়ি ঘেউ ঘেউ করে দৌড়াতে দৌড়াতে পূর্ণি আর আখিকে খুঁজতে লাগল। তখনই আখি আর পূর্ণি জানালার কাছের একটা বড় পর্দার পেছন থেকে বেরিয়ে এসে হাঁপাতে হাঁপাতে কেক হাতে নিয়ে দুজনে একসাথে বলল,
হ্যাপি বার্থডে কোকো সোনা।
কোকো তো তাদের দেখতে পেয়েই লাফানো শুরু করলো ঘেউ ঘেউ করে। পূর্ণি আখি দুজনেই চটকে নিল কোকোকে কিছুক্ষণ। তারপর কোকোকে টুপি পরিয়ে নিজেরাও টুপি পরিয়ে নিল। ঘরটা হালকা সাজিয়ে আগে থেকে রাখা ছিল। এবার পূর্ণি আর আখি দুজনেই বসে কোকোকে কেক কাটতে সাহায্য করলো। কোকো তো মহা খুশি। প্রথমে পূর্ণি, তারপর আখি এক এক করে কোকোকে কেক খাইয়ে দিল। কেক খাওয়ার পর কোকো পূর্ণি আর আখির দিকে চেয়ে রইল, কারণ কোকোকে খাওয়ানোর পরেই তারা নিজেরা নিজেদের খাবার খায়। পূর্ণি তা দেখে হেসে বলল,
আজ পুরো কেকটাই আপনার কোকো স্পেশালি, আপনার পছন্দের পেডিগ্রি কোটিং আর ওপরে রসমালাই সব দিয়ে গত রাতে আমরা বানিয়েছি।
বলেই পূর্ণি গিফট হিসেবে কোকোকে একটা রেড কালারের বোটাই আর একটা রেড কালারের হুডি দিল। লাল কালারটা কোকো বেশ পছন্দ করে, আর তার সামনে আর সামনে আরো ঠান্ডা পড়তে চলেছে। আখি কোকোর জন্য একটা গুহার মতো ছোট্ট শোয়ার ঘর দিল। এতদিন কোকো নিজের ছোট্ট নিচু সোফায় শুত। নিজের ঘরের মতো দেখতে জিনিস পেয়ে আনন্দে লাফাতে লাগলো সে। একবার ওই ঘরের ভিতর ঢুকছে, আর একবার পূর্ণি আখির আশেপাশে ছোটাছুটি করে খেলছে। দেখেই বোঝা যাচ্ছে কতটা খুশি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে কতটা খুশি হয়েছে সে। পূর্ণি আখি কোকোর এই কাণ্ড দেখে হেসে ফেলল। এর মধ্যেই কলিং বেল বেজে উঠতেই পূর্ণি হাসি থামিয়ে বলল,
দাঁড়া আমি দেখছি।
বলে উঠে গিয়ে দরজা খুলতেই অপর প্রান্তে দাঁড়ানো মানুষটাকে দেখে চোখ বড় বড় হয়ে গেল। দরজার উপরে দাঁড়িয়ে রেহেবার, গায়ে তার সেই দিনের পরা টি শার্ট আর তার উপরে লাইট ওয়েস্ট জ্যাকেট, চোখে সবসময় মতো সানগ্লাস, মুখে সেই একই কাঠিন্য, জামার উপর দিয়ে মাসল ফুলে আছে, উচ্চতায় দরজার মাথা ছুঁই ছুঁই, রোদে পোড়া তামাটে মুখটা মানুষের আকর্ষণের একমাত্র কারণ হিসেবেও বিবেচনা করা যেতে পারে। পূর্ণি নিজেও হাঁ করে চেয়ে রইল। এই মানুষটা তার সে ছোট্টবেলার প্রথম ভালো লাগা, তার মনে প্রেম অনুভূতি সৃষ্টি করা প্রথম মানুষ। পূর্ণি যতই এড়িয়ে চলুক, দূরে দূরে থাকুক, সেটা কখনোই মানতে পারবে না তার মনে রেহেবারের জন্য কোনো সফট কর্নার নেই, বা তাকে সে কথার ফাঁকে ফাঁকে পর্যবেক্ষণ করে না।
দাঁড়ানোর পোস্ট চেঞ্জ করবো নাকি এটাই থাকবে?
পূর্ণি হকচকিয়ে গেল রেহেবারের কথায়। এতক্ষণ যে সামনের মানুষটার দিকে সে হাঁ করে তাকিয়েছিল তা খেয়ালে আসতেই লজ্জায় দুটো গাল টুকটুকে হয়ে উঠল।
Don't blush like that, darling. I don't want to be out of control anyway.
রেহেবারের ঠোঁটে ক্রূর হাসি। পূর্ণির এবার ঠিক কি রিয়াকশন দেওয়া উচিত সে বুঝে উঠল না। বড় বড় চোখ করে রেহেবারের দিকে তাকিয়ে বলল,
শেমলেস মানুষ, আপনি এখানে কেন?
রেহেবারের চোখের রেবানটা খুলে বলল,
আজব তো, আমার মেয়ে বউয়ের কাছে আসবো না তো কোথায় যাব? আর আমার মেয়ে কোথায়? সরো দেখি।
বলে রেহেবার সামনের দিকে পা বাড়াতেই পূর্ণি দ্রুত দরজা হালকা ভেজিয়ে নিজের রাস্তা গার্ড করে বলল,
আজ কোকো নেই, আখি ওকে নিয়ে হসপিটালে গেছে, আপনি পরে দেখা করে নেবেন।
রেহেবার ভ্রুকুচকে বলল,
রিয়েলি? তাহলে বাইরে পড়া জুতো কার?
পূর্ণি হকচকিয়ে বলল,
কার আবার? আমার আর আখির। আমাদের জুতোর অনেক শখ, তাই এক্সট্রা কিনে রাখি।
রেহেবার ঘাড় নাড়িয়ে বলল,
ওকে, আমি তাহলে পরেই দেখা করে নেব।
পূর্ণি হাসি মুখে হ্যাঁ বলতেই ভিতর দিয়ে আখি চেঁচিয়ে উঠল।
রেহেবার যাওয়ার জন্য পাশ ফিরলেও এবার পূর্ণির দিকে ভ্রুকুচকে তাকালো। চোখ বন্ধ করে পূর্ণি হতাশ মুখে চোখ বন্ধ করে নিঃশ্বাস ছাড়ল। কেন কেন তার সাথেই হয় এমন প্রত্যেকবার? একটু কি সাথ দেওয়া যায় না তার? রেহেবার আর পা বাড়ালো না। আখি নিজেই দ্রুত এগিয়ে এসে রেহেবারকে দেখে বলল,
আরে ভাইয়া আসুন আসুন।
এই এক মিনিট, তোরা একে অপরকে চিনিস?
পূর্ণির কথায় আখি থতমত খেয়ে বলল,
আরে ধুর, তুই যে একবার ছবি দিয়েছিলি না, সেই থেকেই তো চিনি। আর ভাইয়া আপনি বাইরে কেন, ভিতরে আসুন।
রেহেবার পূর্ণির তার দিকে চোরা চোখে তাকানো দেখে তার দিকে তাকিয়ে বলল,
it's okay আখি, আপনার ফ্রেন্ড বোধ হয় চায় না আমি ভিতরে আসি। আপনি এইগুলো নিন, আজ কোকোর জন্মদিন, সোশ্যাল মিডিয়ায় দেখলাম তাই দিতে এসেছিলাম।
বলেই একটা প্যাকেট বাড়িয়ে দিল আখির দিকে। আখি অবাক হয়ে একবার রেহেবারকে আর একবার মাথা নিচু করা পূর্ণিকে দেখল। তারপর রেহেবারের হাত থেকে প্যাকেটটা নিল। পূর্ণি আবার সত্যি সত্যি ভীষণ গিলটি ফিল করছে। সে তো আখি কেমন রিয়াক্ট করবে ভেবেই ভিতরে আসতে বারণ করেছিল, এছাড়া কোনো উদ্দেশ্য ছিল না তার। মানুষটা যে কোকোর জন্মদিন উপলক্ষে এসেছিল সে কি তা জানত?
আমি আসি আখি, আপনার ফ্রেন্ড বোধহয় ডিস্টার্ব হচ্ছেন আমার থাকায়।
এ কি ভাইয়া, কোকোর জন্য গিফট এনে কোকোর সাথে দেখা না করে চলে যাবেন? এই পূর্ণি, কি বলেছিস তুই? সরি বলে এক্ষুনি।
পূর্ণিকে আখি গুঁতো মারতেই রেহেবার বলল,
দাঁড়া,
প্রিয় মিষ্টি কণ্ঠস্বর শুনে যাওয়ার পথে পা বাড়ানো রেহেবারের ঠোঁটে ফুটে উঠল বাঁকা হাসি। তবে তা মুহূর্তেই পাল্টে সিরিয়াস মুখভঙ্গি করে সামনের দিকে ফিরল সে। পূর্ণি নিজের হাত কচলাতে কচলাতে অপরাধী ভঙ্গিতে রেহেবারের সামনে এসে বলল,
সরি, আমার ওভাবে বলাটা ঠিক হয়নি, মাফ করে দিন।
এত কিউট করে বললো তো চানটাও দেবো ডার্লিং।
কথাটা মুখের ডগায় এলেও কেটে নিল সে। এসব চিজি ফিল্মি কথাবার্তা তার সাথে যায় না। রেহেবার নিজের মুখ আগের মতোই সিরিয়াস বানিয়েই বলল,
it's okay.
এবার তো আসুন ভাইয়া।
বলেই আখি নিজেই রেহেবারের শার্টে মোড়ানো বাহু আলতো টেনে হাউসের ভেতর নিয়ে গিয়ে সোফায় বসিয়ে বলল,
কিছু মনে করবেন না যেন, ভাইয়া হিসেবেই টেনে নিয়ে এলাম।
রেহেবার মুচকি এসে বলল,
না না, আপনার মতে আমার বাড়িতে দুটো বোন আছে।
বোনও বলছেন, আপনিও বলছেন, not fair ভাইয়া, তুমিটাই ঠিক আছে। আপনি আমায় তুমি বলেই সম্বোধন করবেন, আমি আপনার অনেক ছোট।
রেহেবার মৃদু হেসে বলল,
আচ্ছা তাই।
রেহেবারকে দেখা মাত্রই কোকো দৌড়ে এসে রেহেবারের কোলে উঠে পড়ল। উঠেই মুখে ঘাড়ে মুখ ঘষতে লাগলো নিজের। রেহেবার এবার হেসে ফেলল। পূর্ণি আর চোখে তাকালো সেই হাসির দিকে। এই মানুষটা আবার এত সুন্দর করে হাসতেও পারে, তাহলে তাকে খালি ধমকায় কেন? রেহেবার এবার পূর্ণির দিকে তাকাতেই পূর্ণির চোখ লোকাতে অন্যদিকে তাকালো, যেন কোনো কিছু আসে যায় না রেহেবার এসেছে কি গেছে তা নিয়ে।
কোকো রেহেবারের আনা প্যাকেট থেকে হাড়ের মতো দেখতে খেলনা নিয়ে খেলতে লাগলো। একবার সেটা নিয়ে সে এদিক দৌড়াচ্ছে, আর একবার ওদিক। কি করবে ঠিক বুঝে উঠতে পারছে না। আখি পূর্ণিকে চোখ দিয়ে স্ন্যাক্স আর কফি আনতে বলল। পূর্ণি ঘাড় নাড়িয়ে উঠে কিচেনে চলে গেল। কোকো গেল ল্যাজ নাড়াতে নাড়াতে তার পিছু পিছু, যদি এই বাহানায় তাকেও কিছু দেওয়া হয়। পূর্ণি ট্রেতে খাবার সাজাতেই কোকো ঝাঁপিয়ে পড়ে দেখতে যেতেই গত রাতে রাখা কিছুটা রসমালাই উল্টে পড়ল তার উপর। সেই আওয়াজ শুনে আখিও দৌড়ে এলো। কোকোর মাথার উপর রসমালাই দেখে আখি শব্দ করে হেসে উঠল। কোকো বেচারা ইনোসেন্ট মুখ নিয়ে চুপ করে স্ট্যাচু হয়ে দুই পায়ে ভর দিয়ে বসা। পূর্ণি বকতে গিয়েও হেসে ফেলল। আখি বলল। পূর্ণি একবার পেছনে সোফায় বসা রেহেবারের দিকে তাকিয়ে বলল,
আমি যাচ্ছি, তুই এই ট্রেটা নিয়ে যা।
বলেই পূর্ণি আখিকে নিয়ে চলে গেল ভেতরের রুমে। আখি স্ন্যাক্সের ট্রেটা নিয়ে রেহেবারের সামনে রেখে একবার রুমের দিকে চোখ বুলিয়ে নিল। তারপর ধীর গলায় বলল।
ভাইয়া, আপনি নিশ্চয়ই শুনেছেন।
রেহেবার অন্য ভাবনায় ডুব দিল। আখি সামনে এসে বসেছে এটাও খেয়াল করেনি সে। রেহেবার চোখ তুলে গলা ঝেড়ে বলল।
হুম, তবু তোমার মুখ থেকে শুনতে চাই ঠিক কি হয়েছিল গতকাল।
আখি ফোঁস করে দম ছেড়ে বলল।
আপনি ঠিক ছিলেন ভাইয়া, কাল মলে পূর্ণির উপর অ্যাটাক হয়েছিল। ও তো ভাগ্য ভালো আপনার পাঠানো লোকগুলো আগেই ইশারায় আমাদের সরিয়ে দিয়েছিল।
রেহেবার গম্ভীর স্বরে বলল।
পূর্ণিমা জানে তার উপরে অ্যাটাক করা হয়েছিল।
না ভাইয়া, কাল মলে যখন কোকোর জন্য দুজন জিনিস কিনতে যায়, হঠাৎ সেখানকার ইলেকট্রিসিটি চলে যায়। আমি একটা লোককে চাকু নিয়ে পূর্ণির কাছে আসতে দেখে টেনে নিয়েছিলাম, তাই সেটা গিয়ে অন্যজনের হাতে লাগে। ওই মুখোশধারী লোকগুলো আর কিছু করার আগে আপনার পাঠানো লোকেরা আমাদের সরিয়ে নিয়েছিল। আর পূর্ণি তো জানে জাস্ট তারা চুরি করতে এসেছিল। ও এসব নিয়ে বেশি মাথা ঘামায়নি, কিন্তু যা হয়েছে তা তো আমার নিজের চোখেই দেখা। ভাগ্যিস আপনি আগে থেকে আমায় সাবধান করেছিলেন।
রেহেবার কিছু বলল না, কিছু সমীকরণ মেলাতে ব্যস্ত হয়ে পড়ল। আখি এবার নিজেই বলে উঠল।
ভাইয়া, আপনাকে আরেকটা কথা বলার ছিল।
রেহেবার মৃদু হেসে বলে।
সংকোচ ছাড়াই বলো আখি।
আমি ইন্ডিয়া ব্যাক করছি তিন দিন বাদে। আমি বোধহয় আর ফিরবো না এখানে।
রেহেবার ভ্রুকুচকে একটু ভেবে বলল।
পূর্ণিমা জানে এই কথাটা।
আখি মাথা নিচু করে বলল।
না, ওকে এখনও বলিনি। ও নিজেকে নিয়ে এত ডিস্টার্ব, আমি ভেবেই পাচ্ছি না কীভাবে বলবো, তাই আপনাকে আগে বললাম।
আখি থামল, তারপর পুনরায় করুণ গলায় বলল।
ভাইয়া, পূর্ণির শুভাকাঙ্ক্ষীর সংখ্যা নিতান্তই হাতে গোনা। আমি নিজেই তো বিগত চার দিন ধরে ওর চিন্তায় ঘুমোতে পারছি না। আমি না থাকলে কে সামলাবে ওকে? তারপর তারপর আপনার কথা শোনার পর, যোগাযোগ করার পর বুঝলাম আপনার থেকে বেশি সেফ ওকে কেউ রাখতে পারবে না। তবে একটা রিকোয়েস্ট ভাইয়া, মেয়েটা বড্ড নাজুক, ও ট্রমা, রাত জেগে কাঁদা, একাকিত্বে ভোগা, সবটাই আমার চোখের সামনে দেখা। আমি জানি এখনও কষ্ট পাই ভিতর ভিতর, দেখতে পারি না শুধু, দেখাতে পারি না শুধু কাউকে। আপনি প্লিজ ওকে এসব থেকে দূরে রাখবেন, কষ্ট পেতে দিবেন না। আর আমার যদি তেমন ক্ষমতা থাকতো আমি ওকে আজন্মকাল নিজের কাছে রেখে দিতাম, কিন্তু তা তো সম্ভব না। ভগবানের কাছে চাইতাম অন্তত কেউ একজন আসুক যে সব সময় নিজের আগে পূর্ণিকে রাখবে, পূর্ণিকে সেফ থাকবে, পূর্ণি সেফ থাকবে তার কাছে সব সময়। আর আমার ভগবান আমায় ফিরিয়ে ফেরায়নি, তিনি আপনাকে পাঠিয়েছেন ভাইয়া। আমি যে নিজে কতটা খুশি আপনাকে বলে বোঝাতে পারবো না।
রেহবার মৃদু হেসে বলল,
কই কেউ নেই তার। তার কাছে হাতে গোনা যারা আছে তারা এক একজন একাই হাজারটা বিশ্বস্ত মানুষের সমানুপাতিক। আর যদি আসি আমার কথায়, আমি জানি পূর্বে না জেনে বুঝে আমি পূর্ণিকে প্রচুর কষ্ট দিয়েছে, তবে এখন থেকে যতদিন আমি বেঁচে আছি ওর গায়ে কেউ ফুলের টোকও লাগাতে পারবে না। আর এইবারে জিনিসের দিকে যে হাত বাড়াবে তার উপর যাওয়ার টিকিট রেহবার নিজে কাটবে।
আখি শান্তি পেল। তার বড্ড চিন্তা মেয়েটাকে নিয়ে। এবার বোধ হয় তা কমবে খানিক। তার যে রেহবারের উপর রাগ ছিল না তা নয়, কিন্তু যখন রেহবার ক্যালিফোর্নিয়াতে আসার পর তাকে ফোন করে সবটা খুলে বলল, তখন আখি আর মানা করার সুযোগ পায়নি। ভুল তো মানুষ মাত্রই করে, তাই বলে কি নিজেকে ঠিক করার সুযোগ পাবে না?
এই আখি, কোকোর টাওয়ালটা দে তো।
রুমের ভেতর ওয়াশরুম থেকে পূর্ণির কথা শুনে আখি হাতে টাওয়ালটা তুলতেই আখির ফোনে কল এলো। আখি রেহবারকে টাওয়ালটা এগিয়ে দিয়ে বলল,
ভাইয়া এটা প্লিজ একটু ওকে দিয়ে আসবেন, হসপিটাল থেকে ইম্পর্ট্যান্ট কল এসেছে।
রেহবার টাওয়ালটা নিল, তবে ভিতরে যাবে কিনা দ্বিধা দ্বন্দ্ব চলল মনে। যতই হোক সেটা মেয়েদের রুম। আখি ফোনটা কান থেকে সরিয়ে ধীর কণ্ঠস্বরে বলল,
ভাইয়া আপনার নিজের বউয়েরই রুম।
বলেই সে কথা বলতে বলতে অন্যদিকে চলে গেল। রেহবার ঠোঁট কামড়ে হেসে ফেলল। আশেপাশে এরকম সব সাপোর্টাররা থাকলে আর কি চাই। রেহবার টাওয়ালটা নিয়ে এগিয়ে গেল রুমের দিকে। রুমের ভেতর ঢুকতেই ওয়াশরুমের চোখে পড়ল তার। ওয়াশরুমের দরজা খোলাই ছিল হাট করে। কোকো নিজের বাথটাব থেকে নামতেই চাইছে না। পূর্ণি জোর করে ধরে নামাতেই তার উপর ঘেউ ঘেউ করে চেঁচিয়ে পালাতে চাইল। পূর্ণি তাকে চেপে পেছন দিকে হাত বাড়িয়ে বলল,
দে দে তাড়াতাড়ি দে, এক্ষুনি শয়তানটা দৌড় লাগিয়ে সারা ঘর জল জল করবে।
রেহবার কোনো শব্দ করল না। ঠোঁট টিপে হেসে টাওয়ালটা পূর্ণির দিকে এগিয়ে দিয়ে নিজের সে দরজায় বুকে হাত গুজে হেলান দিয়ে দাঁড়িয়ে রইল। এই সময়টা আসলেই পূর্ণিকে মা আর কোকোকে তার বাচ্চা লাগছে। যেমন বাচ্চারা স্নান করতে চায় না আর মায়েরা চেপে ধরে স্নান করায়, ঠিক সেরকম।
কোকো অর্ধেক গা মুছেই দৌড় লাগালো রেহেবারের পাশ কাটিয়ে। পূর্ণি দম ছেড়ে উঠে দাঁড়ালো। পিছন ফিরে সামনে এগোতেই রেহেবারের সাথে ধাক্কা লাগলো তার অসাবধানতায়। কিন্তু পূর্ণি মাথা তুলে তাকিয়ে তার আগেই চমকে দুপা পিছিয়ে বলল,
আপনি
বলেই আরেক পা পিছাতে যেতেই রেহেবার হাত বাড়িয়ে পূর্ণির কোমর ধরে নিজের কাছে টেনে নিয়ে এসে বলল,
Yes, I am your husband. Do you want proof about it?
শেষ কথাটা রেহেবার পূর্ণির কানের কাছে ধীরস্বরে বলল। পূর্ণি প্রথমে চোখ বড় বড় করে তাকালেও এবার কেঁপে উঠল হালকা। নিজের পরনের লং সাইজ টি শার্ট খামচে ধরল, কাঁপা কাঁপা গলায় বলল,
আমাকে ছাড়ুন প্লিজ।
যদি না ছাড়ি?
নির্লিপ্ত প্রশ্ন, কিন্তু এর বিপরীতে পূর্ণির চোখের পলক পড়ছে ঘন ঘন, গাল টুকটুকে লাল হয়ে গেছে। রেহেবার যে ইচ্ছে করে তাকে লজ্জা দিতে এইভাবে তাকিয়ে আছে পূর্ণি বুঝেও একটা কথা বলতে পারছে না। রেহেবারের ঠোঁটের কোণে মৃদু হাসি। এই হাসি তার সচরাচর দেখা যায় না বললেই চলে, কিন্তু এই নারীটির সামনে এলেই তার নিয়মের ওলট পালট হয়। যা সে ইহকালে করেনি তাও অনায়াসেই করে ফেলে যেন। পূর্ণির অবস্থা বেগতিক দেখে রেহেবার এবার হাতের বাঁধন আলগা করল। যদিও পূর্ণি নিজেকে ছাড়ানোর জন্য ছোটাছুটি করছিল, কিন্তু তার এই পুচকে শরীরটা যে রেহেবারকে এক চুলও নাড়াবার ক্ষমতা রাখে না সে ভালোই জানে। নিজেকে মুক্ত পেতেই খানিকটা দূরে সরে দাঁড়ালো সে। রেহেবার আর জ্বালালো না, পিছন ঘুরে যেতে যেতে শুধু বলল,
ভিজে কাপড়টা পাল্টে বাইরে আসবে।
পূর্ণি থতমত খেয়ে নিজের জামার দিকে তাকাতেই দেখল জামা বেশ ভিজে গেছে। ভেজারই কথা, কোকো যা দুষ্টুমি করছিল, কিন্তু কথা হচ্ছে অন্য। সে কি এতক্ষণ এভাবেই রেহেবারের সামনে ছিল? পূর্ণি কাঁদো কাঁদো মুখ করে চেয়ারে বসে মাথায় হাত দিয়ে বলল,
হায় আল্লাহ,
ঘড়িতে বাজে রাত দশটা দশ। রেহেবার সকালে তার কিছুক্ষণ পরই ইম্পর্টেন্ট কল আসার জন্য বেরিয়ে গিয়েছিল। আপাতত আখি আর পূর্ণি যে যার ঘরে, কোকো নিজের ছোট্ট ঘরে শুয়ে। পূর্ণি রেহেবারের সাথে দেখা হওয়া থেকে সব মনে পড়তেই মনে পড়ল তার সাদের ব্রেসলেটটার কথা। ওই ব্রেসলেট নাকি তাকে তার বাবা দিয়েছিল যখন সে পৃথিবীর আলো অবধি দেখেনি। আজ হয়তো সে মানুষটা থাকলে পূর্ণির জীবন সত্যিকারের পূর্ণিমার আলো থাকত। সে হয়তো নিজের বাবা মাকে নিয়ে গর্ব করতে পারত, কিন্তু সে পারে না। তবে এর জন্য সে নিজের অদেখা বাবার উপর অভিমান করতে পারে না। জন্ম মৃত্যু কি কারোর আয়ত্তে থাকে? এইসব ভেবেই পূর্ণি দীর্ঘশ্বাস ফেলল। বাবার স্মৃতি হিসেবে ব্রেসলেটটা তার কাছে অমূল্য। রেহেবারকে কোনো না কোনোভাবে ব্রেসলেটের কথাটা বলতেই হবে। এসব ভাবনার মধ্যেই তার বেডে ঝপ করে আওয়াজ হতেই পূর্ণি দেখল আখি এসে শুয়েছে তার পাশে। পূর্ণি আকাশম অবাক হয়ে বলল,
তুই এখানে?
আখি পূর্ণির ব্ল্যাঙ্কেটের ভিতর ঢুকতে ঢুকতে বলল,
কেন আসতে পারি না?
না তা কেন, হঠাৎ এলি তাই ভাবলাম।
কথাটা পূর্ণি ক্যাজুয়ালি বলেও সে বেশ অবাক হয়েছে। ক্যালিফোর্নিয়া আসার পর যখন তারা ঘর পায়নি তখন তারা দুজনে একটা রুমে একই বেডে এভাবেই থাকত। কোনোদিন কোনো সংকোচ হয়নি তাদের, উল্টে তারা একে অপরকে আরো বুঝে উঠেছে। কিন্তু এই হাউসটায় আসার পর থেকে পূর্ণির কোনো স্মৃতি নেই আখির সাথে এক বেড শেয়ার করার।
পূর্ণি, আমি ইন্ডিয়া যাচ্ছি।
পূর্ণি খেয়ালে ডুবেছিল। আখির কথা শুনে পাশ ফিরে একবার তাকিয়ে হাসি মুখে বলল,
এ তো ভালো কথা। কত করে বললাম যা ঘুরে আয়, মাসি তো ফোন করলেই বলতো আমায় তোকে বুঝিয়ে দেশে পাঠাতে। যা যা মজা করে আয়, এমনিও অনেক দিন যাস না, আর আমিও তো দেশে।
আমি আর ফিরবো না এখানে পূর্ণি, একেবারে ইন্ডিয়ায় সেটেল হয়ে যাব।
পূর্ণির কথা শেষ হওয়ার আগেই আখি বলে উঠল। পূর্ণির আবার হাসি মুখটা মলিন হয়ে গেল। কি বলা উচিত ভেবে পেল না। শুধু অবিশ্বাস্য চোখে আখির দিকে তাকাতেই আখি নিজের চোখের পলক ফেলে আশ্বস্ত করল তাকে। পূর্ণি নিজের জায়গা থেকে এগিয়ে গিয়ে আখিকে জড়িয়ে ধরল এক সাইড থেকে। আখি নিজেও এক হাত দিয়ে জড়িয়ে ধরল। পূর্ণি করুণ গলায় বলল,
আমি এখানে তোকে ছাড়া কিভাবে থাকবো আখি? সকালে ঘুম থেকে না উঠলে কে ডেকে দেবে? রোজ রাতে তাড়াতাড়ি ঘুমানোর জন্য তারা কে লাগাবে? না খেতে চাইলে জোর করে কে খাইয়ে দেবে? আমি তো রান্নাও পারি না ঠিকভাবে, কে রান্না করে খাওয়াবে আমায়? তোর মতো করে এত খেয়াল কে রাখবে আমার? রোজ দিনে একবার করে বলি তোর ইন্ডিয়া যাওয়ার কথা, কিন্তু আজ যখন সেই সময় এসছে আমার কেন তোকে ছাড়তে ইচ্ছে করছে না আখি? মন চাচ্ছে রেখে দিই নিজের কাছে বেঁধে। আমি কখনো ভাবিনি জানিস যে কখনো তোর মতো কোনো ফ্রেন্ড পাবো যে আমায় নিজের চেয়েও বেশি প্রায়োরিটি দেবে, নিজের ভালোর আগে আমার ভালো চাইবে। তোকে আমি না চাইতেই পেয়েছি, আর এর জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ আমার আল্লাহর কাছে। তুই আমায় নতুন করে বাঁচতে শিখিয়েছিস, হাসতে শিখিয়েছিস, দরকারে প্রোটেক্ট করেছিস, প্রয়োজনে বুঝিয়েছিস। আমার এর আগে এত খেয়াল কেউ রাখেনি, বিশ্বাস কর, কেউ না। আমি কখনো ভাবিনি যে আমাদেরও এক সময় আলাদা হতে হবে।
পূর্ণির গলা কেঁপে উঠল কান্নায়। চোখের কোণ দিয়ে গড়িয়ে পড়ল অশ্রু। তার সব প্রিয় মানুষগুলোই কেন তার থেকে দূরে চলে যায়? সে কিভাবে থাকবে আখিকে ছাড়া? আখিকে আখি যে শুধু তার বন্ধু না, তার মা, ভাই, বোন সব। এই একটা মানুষকেই সে চোখ বন্ধ করে বিশ্বাস করে। সে জানে কেউ যদি তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে থাকে তাহলে প্রথমেই সেখানে আখির নাম বসবে। আখির বিগত এক সপ্তাহ জুড়েই দেশে যাওয়া নিয়ে ভাবছে। তার কষ্ট হলেও এখনের মতো এতটা কষ্ট তার আগে হয়নি। আখি পূর্ণির মাথায় হাত বুলিয়ে বলল,
কষ্ট কি আমার কম হচ্ছে পূর্ণি? সেই কবে থেকে আমরা একসাথে আছি বলতো? তোকে ছেড়ে যেতে হবে ভাবলেই তো আমার মনটা হাহাকার করে উঠছে। তুই যে কটা দিন দেশে ছিলিস না, আমি বাড়ি ফিরতাম না হসপিটাল থেকে, ওভারনাইট করতাম, কারণ বাড়িতে আসলেই আমার তোর শূন্যতা অনুভব হতো। দিন গুনতাম শুধু কবে ফিরবি তুই। সে আমাকেই কিনা এখন যেতে হবে এই দেশ ছেড়ে, এই রুম ছেড়ে, তোকে কোকোকে ছেড়ে। আমি নিজে কিভাবে থাকবো পূর্ণি তোদেরকে ছাড়া?
আখি নিজেও কেঁদে ফেলল। কি অদ্ভুত, দুজনেই জানতো এই দিনটা একদিন না একদিন আসবে, অথচ তাও যেন কেউ সহজভাবে নিতে পারছে না এটাকে। কয়েকটা বছরে যে রক্তের সম্পর্কে ছাড়াও কেউ কারোর এতটা ভালো শুভাকাঙ্ক্ষী হয়ে উঠতে পারে তা তারা একে অপরের সান্নিধ্যে না এলে জানতেই পারত না। এই মায়া জিনিসটা বড্ড খারাপ, যার উপর একবার পড়ে যায় তার থেকে বেরোনো ভীষণ মুশকিল। পূর্ণি চুপটি করে চোখের জল ফেলতে লাগলো। আখিও কোনো কথা বলল না আর, চুপচাপ পূর্ণির মাথায় হাত বুলিয়ে দিল। এই নিস্তব্ধতাও যেন হাজার কথা বলে যাচ্ছে। কি অদ্ভুত না, যারা একে অপরকে ছাড়া থাকবে বলে ট্যুর পর্যন্ত দিত না, তারা এখন ভিন্ন দুদেশে থাকবে। ইচ্ছে হলেও আর ছুটে আসা যাবে না, একসাথে আগের মতো যখন খুশি ঘুরতে বেরিয়ে পড়তে পারবে না। মন খারাপ হলে কোলে মাথা রেখে শুয়ে থাকতে পারবে না। মন খারাপ হলে কোলে মাথা রেখে শুয়ে থাকতে পারবে না। ফোন কলে আর কতটাই বা মনের কথা খুলে বলা যায়। হয়তো পরিস্থিতির সাথে সাথে একদিন সব ঠিক হয়ে যাবে, দুজনেরই দুজনকে ছাড়া থাকার অভ্যেস হয়ে যাবে। কিন্তু যখনই দুজন দুজনের পছন্দের কোনো খাবার খেতে যাবে বা পছন্দের মুভি দেখতে যাবে, তখনই মনে পড়বে তাদের একে অপরকে। অথচ তখন এই মুহূর্তগুলোর কথা ভেবে দীর্ঘশ্বাস ফেলা ছাড়া কোনো উপায় থাকবে না আর। কিছুক্ষণ পর কোকো হেলতে দুলতে পূর্ণির রুমে এসে লাফিয়ে বেড়ে উঠে পূর্ণি আর আখির মাঝে শুয়ে পড়ল। অন্য সময় হলে দুজনেই হেসে ফেলত, কিন্তু আজ পরিবেশটা ভিন্ন। চারিদিকে একাকিত্বের হাহাকার বড্ড বিচ্ছে দুজনের মনে। পূর্ণি আরেকটা বালিশ নিয়ে ওপাশ ফিরে তাতে মুখ গুজে ফোপাতে লাগলো। আখিও কোকোকে জড়িয়ে ধরে চোখের জল ফেলে গেল অনবরত। আচ্ছা, কোকোর কি তাকে মনে পড়বে? তার হাতের তৈরি মিষ্টি খাওয়ার জন্য আর তাকে সে জ্বালাবে না? না, আর কখনো। সে হসপিটাল থেকে ফিরলে দৌড়ে এসে ঝাঁপিয়ে পড়বে না তার উপর। মন খারাপ হলে পাশে এসে বসে থাকবে না। সে তো খুশি খুশি যেতে চেয়েছিল এদেশ ছেড়ে, তাহলে তারা তো কষ্ট কেন হচ্ছে? কেন?